হস্ত মৈঠনে অব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা মেয়েদের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা আজানের সময় কিছু খেলে গুনা হবে কিনা অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজন কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধাধ্ব আসি জানাবেন প্লিজ আপন দুই বোনকে একাত্রে বিয়ে করা যাবে কিনা পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীরের মোতাবেক স্বামী স্ত্রীকে কি আবার বিয়ে করতে হবে অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে প্রসাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুন গোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজে সারতে পারে তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক

তাহলে এটি বা তো হাটাবাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেন পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো অবশ্য অতএব সূর্য দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই ফয়সাল আহমদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রুপ করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়ালিটি আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচক আমাদের সামাজিক কুসংস্কার ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বা সেটাও তো নিশ্চিত নয় বিদায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যাবে অর্থাৎ সেরকম নয় এবং ভাঙা আয়নায় চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামিক বিহানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়েজ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্য জনকে বিয়ে করেছেন তারপন যায় আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো চায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশ্রুতি বানানোর জন্য শ্যামিন আক্তার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীর তবে স্ত্রী স্বামী স্ত্রীকে কি কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক না হওয়া পর্যন্ত শেখ রোকন জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিমিশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক নয় কারণ করিম সাল্লাহ বসেই শশা পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি আহ দাঁড়ি পেশাব করেছেন এবং কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়না আবর্জনা চলতে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে তারা পেশাব করেছে তো নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং খুদ্ তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল আলি সালাতাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণ আসছে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে তোমার আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে তাকে দিতে বলা হয়েছে অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার কোন না বিধায় আপনার আম্মাকে বলতে হবে কাজটি করা যাবে না এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে আহ জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিনা বর্ণনা থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়া তিন জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশ সময় খাওয়ার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় না বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না ব্যবহার করার পরে যদি আপাক হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই মেয়েদিয়া মিনহাজ আপনি লিখেছেন শীতকাল যখন আমরা ওয়াশরুমে মলমূত্র ত্যাগ করি তখন দেখা গেছে ওই মলমূত্রের থেকে জলীয় বাষ্প উপরে উঠে এবং আমাদের গায়ে লাগে এক্ষেত্রে করণীয় কি দরকারি প্রশ্ন আহ এগুলো গায়ে লাগলে কোনো অসুবিধা নেই কারণ এটি আপনার শরীর বা কাপড় কোনো কিছুতে মিশে থাকে না এবং শরীর বা কাপড়ে এমনভাবে ভাবে মিশে না যেটার ফলে নাফাক হয়ে যায় এবং এ দুর্গন্ধ ইত্যাদি আছে আলামত আছে এমন কিছু না বিধায় এটি লাগলেও কোনো অসুবিধা হবে না এর না আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নিবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার তাকে দিয়েছে আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্ত মৈথুনে স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটা আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্যই সেজন্য এটি না যায় যেমন কোন কথা হারাম মিনহা যদি লিখেছেন অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়েজ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল থাকে এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় তারপরেও সালাদের কিছুটা আগে ব্যবহার করলে তারপরে দরজা খুলে আমার গুণা হবে টয়লেটে কাজ করেন এদিকে দরজা খোলা না আঁকলে তারা ভয় পাবে তাহলে সেটা আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন আহ ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে সেরকম না কিন্তু এটি বিশেষ করে টয়লেটে যখন ঢুকবেন তখন পরে ঢুকা বের হওয়া যখন বের হওয়া দোয়া পরে বের হওয়া খাওয়া এটি শুননা সম্মত যদি না করেন তাহলে সে ক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন না তবে দরজা লাগিয়ে রাখা উচিত সচরাচর দুষ্ট জিনের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কান্নাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবে রাসুল ভুইয়া আপনি লিখেছেন কোন বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা প্রসাব করলে তো ভাবা যায় না এক্ষেত্রে করে যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পাওয়া সেটা পরিষ্কার কোনো করা হয় না সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি হবে এত কিছু এত বেশি আপনার সেটার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নামলেস নাই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দুর্ভোগে সেটি ব্যবহার করা যাবে আফরোজা খাতুন হাদরে লিখেছেন একজন তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত তালাকপ্রাপ্তা নারী তিনি যদি বিবাহ না করলে তার কোনো পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি না হয় ধরুন অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোনো যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় না তাহলে সেক্ষেত্রে তিনি বাকি জীবন বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন তিনি নিজে উপার্জন কোনো হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটি তিনি করতে পারেন এবং যে কি রাজকায় নির্বাদেও তিনি বাকি জীবন কাটাতে পারেন কিন্তু বিবাহ করে যদি তিনি কাটান সেটা তার জন্য উত্তম কারণ বিবাহিত ছিলেন এবং আহ ফেটনা থেকে বাঁচার জন্য এটি অন প্রয়োজন হয় আর ফেটনা পড়ে যার আশঙ্কা থাকে কোন রকম একা একই তার জন্য থাকা যায় রোহান আপনি এমদিকে লিখেছেন শীতের দিনে টাকার নিচে কাপড় পরা যাবে কিনা অবস্থা অবস্থাটা নিচে কাপড় পরা হাম বিশেষ করে জামা জুব্বা চাদর এবং এ জাতীয় যেগুলো উপর থেকে মানুষ নিচের দিকে যায় আর কি আর যেগুলো নিচের দিক থেকে উপরের দিকে থাকে আহ এবং নিচ থাকেই টাকা নিচে যেমন মোজা তারপর এমন কোন জামা যেটা মোজার সাথে জামার সাথে অ্যাটাচ আলাদা করে খোলার কিছু নাই সেগুলো কথা ভিন্ন সব বাকি শীতের অজুহাতে নিচে পাপ করা যায় তাই যেমন মোজা পরিধান করবেন